হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রতিদিনের মতো কিন্তু আজকেও আমি রান্নাবান্না দিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে হচ্ছে দুপুরের জন্য আমি এখানে বেগুন ভাজি করে নিতেছিলাম। আর বেগুন ভাজি সাথে হচ্ছে জাটকা মাছ আর কি, অনেক জেলাকে অনেক নামে বলা হয়, তো আমাদের জেলায় আর কি এই মাছটাকে জাটকা মাছ বলা হয়। তো বেগুনটা প্রায় ভাজা কিন্তু শেষ, তো এখন হচ্ছে জাটকে মাছটা কিন্তু আমি ভেজে নিতেছি। তো ইদানিং হচ্ছে এত পরিমাণে শীত আর কি বলবো, তো কালকে আর আজকে হচ্ছে একটু রোদে দেখা পাইছি। তো ভাবলাম যে একটু তাড়াতাড়ি করে রান্না বান্না করে তারপর রোদে একটু বসে থাকি। তো এই তো বেগুন ভাজা কিন্তু আমার কমপ্লিট। এখন হচ্ছে আমি জাটকে মাছগুলো ভেজে নিতেছিলাম। আর এই জাটকে মাছগুলো হচ্ছে একটু ভেজে তারপর টমেটো দিয়ে ভুনা করব। আর হচ্ছে আমি ছোট মাছ চচ্চড়ি করব। তো মাছটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি উল্টে দেব, উল্টে দিয়ে আর একটু ভেজে নেব। তারপরে হচ্ছে টমেটো দিয়ে ভুনে ভুনা করে নেব। তো আমি যখন টমেটো দিয়ে ভুনা করছি তখন আর ভিডিও নিতে মনে ছিল না। তো যাই হোক, মাছটা ভুনা করার পরে হচ্ছে আমি এখানে পেঁয়াজের পাতা, তারপর হচ্ছে একটা বেগুন আর একটু আলু দিয়ে হচ্ছে ছোটো মাছ চচ্চড়ি করে নিতেছিলাম। আর এই ছোটো মাছ এইভাবে চচ্চড়ি করলে আমার শাশুড়ি খুবই পছন্দ করে। তো যাই হোক, চচ্চড়িটা হতে থাকুক আর আমি কিছু কথা বলি। মানুষের স্বপ্ন, অনেক স্বপ্ন থাকে মানুষের মনে, আর আমার মনে হয় আশা স্বপ্ন এগুলো থাকা ভালো। কারণ ছোট ছোট স্বপ্ন যে থাকলে দেখা যায় যে বেঁচে থাকার যে একটা আগ্রহ ওটা থাকে বা ভালো লাগে বাঁচতে, যে একটা আশা আছে। তো মানুষের অনেক ধরনের আশা বা আকাঙ্ক্ষা, অনেক স্বপ্ন থাকে। আমার একটা ছোট্ট স্বপ্ন ছিল যে আমি একটা সেলাই মেশিন কিনবো। তো ওই স্বপ্নটা হচ্ছে আমার পূর্ণ হয়েছে। এখন যখন সেলাই মেশিনটা দেখি খুবই ভালো লাগে, মনে হয় না যে আমিও চেষ্টা করলে পারবো।
তো এটা অনেক দিন যাবত ধরে ভাবতেছি যে একটা সেলাই মেশিন কিনবো, মানে নিজের মন মতো করে জামা কাপড় বানাবো। আমি দেখি আমার অনেক কাপড়াই কিন্তু সেলাই মেশিন দিয়ে নিজের হাতে কাজ করে অনেক সুন্দর করে আর কি জামা কাপড় পোশাক তৈরি করে ফেলে। তো এই আপুদের থেকে অনেকটা অনুপ্রাণিত হয়ে ভাবলাম যে নিজে একটা সেলাই মেশিন কিনি, কিনে হচ্ছে নিজের মন মতো করে যেরকম পারি ওরকমই হচ্ছে আর কি জামা বানিয়ে পরি। তো ওরকম চিন্তা ভাবনা থেকে একটা সেলাই মেশিন কেনা। তো যাই হোক, রান্না বান্না শেষে হচ্ছে আমি কিন্তু রোদ দেখতে চলে আসছি। আর মাশাআল্লাহ রোদটা কিন্তু খুব মিষ্টি ছিল। আর যেহেতু কয়েকদিন যাবত রোদ উঠতেছিল না, তো অনেক কাপড় চোপড় জমছিল, তো ওগুলো হচ্ছে সব কেচে রোদে দিয়ে দিছি গোসল করার টাইমে। একেবারে সকালে কিন্তু রোদ উঠে নাই, মানে দশটার পর থেকে রোদ উঠছে। তো যাই হোক, আমি হচ্ছে আমার টপ টপের গাছগুলো দেখতেছিলাম। এটা হচ্ছে আলু গাছ, আর আলু গাছে কিন্তু নিচে অনেকটা আলু ধরছে আমি দেখলাম মাটির নিচে। তো যাই হোক, ধনিয়া পাতাগুলো কিন্তু খাওয়া শেষ। এখন হচ্ছে এখানে দুইটা আলু গাছ লাগিয়ে দিছিলাম, ওগুলো দেখলাম হয়েছে। মানে এটা কি দেখতে শান্তি, এখানে খাই বা না খাই ওটা তেমন ব্যাপার না, মানে দেখতে শান্তি। তারপরে আমার করলা গাছটা এর আগেও আমি দেখাইছি, তো তখন হচ্ছে ফুল আসছিল। আর এখন দেখেন মাশাআল্লাহ একটা করলাও ধরছে, ছোট্ট একটা করলা। যেহেতু নিজেদের বাসা নেই, বাসা বাসা আর কি নিজেদের বাসা থাকলে হয়তো বা নিজের মন মতো করে সবকিছু লাগানো যেত। যেহেতু বাসা ভাড়ায় থাকি, তো এই কারণে দেখে চাইলে সবকিছু করা যায় না। তো এই তো টপের মধ্যে যতটুকু পারছি ওটুকুই চেষ্টা করি, মানে এটা একটা আনন্দ, দেখলে আর কি ভালো লাগে। অথবা এ থেকে খাওয়া সম্ভব না, আবার যদি ধরে বা মাটি বেশি হতো গাছ গাছলে কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যেত। যেহেতু মাটির পরিমাণ কম, তো এই কারণে আর কি গাছগুলো অতটা পুষ্টি পায় না বা নিজের মন মতো হতে পারে না। তো এখানে আরেকটা জিনিস কি, এখানে কিন্তু এই যে আমি যে গাছটা ধরে দেখাইতেছি এটা হচ্ছে পেঁপে গাছ। এখানে কিন্তু আমি অনেকগুলো পেঁপের দানা ফেলাইছিলাম, আর মাশাআল্লাহ দেখতেছি যে এখন হইছে। তো যেহেতু করলা গাছের কারণে ওটা রোদ পায় না, ওই কারণে আর কি ছোট আর কি ছোট হয়ে রইছে। তো এই তো এগুলো হচ্ছে দেখতেছিলাম। আর আমার করলা গাছটা মাশাআল্লাহ অনেক বড় হইছে আর অনেকগুলো ফুল ফুটছে। আর এখানে একটা ফুল গাছ আর হচ্ছে আলু গাছ ছাড়া তেমন কোনো গাছই নেই। তো রোদের মধ্যে বসে বসে হচ্ছে আমার এই করলা গাছ দেখতে অনেক ভালো লাগতেছিল। করলা গাছটা প্রায় সময় চেষ্টা করি একটু যত্নে রাখা।
তো আমি হচ্ছে বাঁশের ই দিয়ে অনেকটা লম্বা খাড়া করে দিয়ে দিছি যাতে উপরে উঠে যায় বেয়ে বেয়ে। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। অবশ্যই আমার গাছগুলো <laughs> দেখতে কীরকম লাগে আপনাদের কাছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো রোদে অনেকক্ষণ হয়েছে আমি বসেছিলাম, বসে বসে হচ্ছে গাছগুলো দেখতেছিলাম। আর আমি যখন বয়স দিতেছিলাম আমার মেয়ে হচ্ছে টিভি দেখতেছিল আর অনেক নিজের মন মতো কথা বলতেছিল। তো এই তো আমার এই শখের ছোট্ট একটা স্বপ্ন পূরণ করছি, তো এটা যত্ন না নিলে কোনো হবে। তো আনছি মাত্র দুই দিন হয়েছে, আলহামদুলিল্লাহ। প্রথম দিনের পরের দিনই হচ্ছে আমি সেলাই মেশিনে চালানো শিখে গেছি। এখন হচ্ছে আমার মানে কাটিং করা আর হচ্ছে সেলাই করা, হয়তো বা সেলাই করা সহজ বেশি আমার মনে হয় কাটিং করা থেকে। তো যাই হোক, আল্লাহ ভরসা, যদি চেষ্টা করলে সবই সম্ভব। তো আমি হচ্ছে সেলাই মেশিনটার উপরে ভালো করে একটু মুছতেছিলাম, যেহেতু ঘর ঝাড়ু দিলে একটু ধুলাবালি হয়, আর উপরে ঢাকনাটা হচ্ছে আমি কিনিনি এখনও। তো এই তো আমি হচ্ছে একটু চালাইতেছিলাম, যেহেতু নতুন নতুন সেলাই মেশিন কিনছি আমার অনেক ভালো লাগতেছিল, তো একটু চালিয়ে দেখতেছিলাম। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এখন চালাতে পারি। একদিন যেহেতু নতুন মেশিন তো অনেকটা আর কি টাইট আর অনেকটা হচ্ছে ফ্রি করে নেওয়া লাগবে, মানে অনেকটা শক্ত টাইপের, তো ওটা একটু ফ্রি করলে আরও নরম হলে চালাতে সুবিধা হবে। তো এই তো চালিয়ে তারপরে হচ্ছে একটু মুছে রেখে দিলাম। আর এর এর উপরে ঢাকনাটা আমাকে কিনতে হবে, যেহেতু বাচ্চা মানুষ রুমের মধ্যে থাকে আমার মেয়েটা, ও হচ্ছে বসে বসে বলে যে আম্মু আমিও মেশিন চালাবো। তো বলি আম্মু তুমি বড় হলে চালিও। তো তখন হচ্ছে আমার মনে হয় যখন মেশিনের ভিতরে হাত দিলে বা ওই যে রশিটা আছে ওখানে যে হাত দেয় হাত কেটে যেতে পারে, তো ওই কারণে একটা ঢাকনা কেনা খুবই প্রয়োজন। তো এই তো আমি কিন্তু মেশিনটাকে ভালো করে একটু পরিষ্কার করে ভালো করে দেখতেছিলাম। তো অবশ্যই মেশিনটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কোন মেশিন ভালো হয় ওইটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আদৌ আমি জানি না কোন মেশিন সবচেয়ে থেকে ভালো, তা আমার যেহেতু মনে হয়েছে সিঙ্গার যে আর কি ভালো, তো ওই কারণে সিঙ্গার আনা। তো অবশ্যই সব মিলিয়ে ঝিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনার একটা ছোট্ট মূল্যবান কমেন্টই পারে আমাকে নতুন আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করতে। তো এই তো মেশিন চালাতে চালাতে আজকে আপুদের থেকে বিদায় নিয়ে নিতেছি। অবশ্যই কোনো নতুন ভিডিও নিয়ে আপুদের মাঝে চলে আসবো। তো এই তো আজকের মতো এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।